আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নতুন আরেকটি ভিডিও শুরু করতে যাচ্ছি, আশা করছি ভিডিওটি দেখতে আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমি এখানে হচ্ছে যে দুপুরের কি রান্নাবান্না করছি সেহরির জন্য। এখানে আমি চিকেন রান্না করছিলাম। তো চিকেনের মশলাগুলোকে আমি ভালো মতো কষিয়ে নিয়েছিলাম। আজকে চিকেনগুলো আর ভাজি করবো না, এভাবেই রান্না করে ফেলবো। ভাজি করতে মানে আজকে আর ইচ্ছে করছে না। তো চিকেনগুলোকে আমি পানি ঝরিয়ে রেখেছিলাম। তো এখন হচ্ছে যে আমি চিকেনগুলো ভালো মতো কষিয়ে নিব। আর এই পাশে আমি মাংস রান্না করব। মাংসের মধ্যে আমি এখানে সব মশলা একে একে দিয়ে দিচ্ছি। আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। এরপর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু দিয়ে দিলাম। আর আমি হচ্ছে যে রাঁধুনি প্যাকেটের যে মাংসের মশলা পাওয়া যায় ওইটাও সবসময় মাংসের সাথে ইউজ করি, ওর থেকেও আমি একটু মাংসের সাথে দিয়ে দিব। এরপর আমি বেশি করে পেঁয়াজ দিয়ে দিব। তেল দিয়ে দিয়েছি আমি আগে, এখানে ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি। মাংসটা সবসময় আমি হাতে মেখেই বসাই, আমার কাছে ভালো লাগে। আর আমি এখানে সবসময় হচ্ছে যে জয়ত্রী যেটা থাকে মানে আস্ত জয়ত্রী আমি হাত দিয়ে একটু সামান্য ভেঙে তারপর দিই, একদমই অল্প পরিমাণে দিই, বেশি না। তো এখানে দারচিনি, তেজপাতা, এলাচ এগুলোও দিয়ে দিচ্ছি। মাংসটা আমার মাখানো হয়ে গিয়েছে। দেখতে পেয়েছেন আমি এখানে কিছুটা 4-5টা লংও অ্যাড করেছি। তারপর ভালো করে মেখে আমি হাতা ধুয়ে একটু পানি দিয়ে এখন হচ্ছে যে মাংসটা একটা সাইডে বসিয়ে দিয়েছি। আর চিকেনটা হচ্ছে যে আরেকটা সাইডে হচ্ছে। আর আমি আজকে চিকেনটা যেভাবে রান্না করছি, আমি এখানে চিকেন রেজালা করছিলাম। আর প্রথমে আমি এই কথা বলতে ভুলে গেছি, মানে নর্মালিভাবে বলেছি যে চিকেন রান্না করছি, চিকেনই রান্না করছি কিন্তু চিকেন রেজালা করছি, আমরা নর্মাল যেভাবে করি ওরকম না। তো এখানে আমি চিকেনটা প্রথমে মশলা কষিয়ে চিকেনটা আমি দিয়ে দিয়েছিলাম। আর এখানে চিকেনের জন্য একটা পেস্ট তৈরি করছি। এখানে আমি কাঠবাদাম নিয়েছি, তারপর এখানে আমি বেরেস্তা অ্যাড করেছি, এরপর আমি টক দই অ্যাড করেছি। আর কাঠবাদামটাকে আমি প্রথমে একটু ব্লেন্ড করে নিয়েছিলাম। এরপর এর সাথে আমি পেঁয়াজ বেরেস্তা অ্যাড করেছি, আর হচ্ছে যে ইয়োগার্ট অ্যাড করেছি, যেটা একটু টক থাকে, এগুলো টক একটু। তো যাই হোক, আমি সবগুলো একসাথে মিক্স করে মানে ব্লেন্ড করে আমি এখন হচ্ছে যে চিকেনের সাথে অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর এখানে সামান্য পরিমাণে একটু চিনিও দিয়ে দিয়েছি, যেহেতু আমি টক দই ইউজ করেছি তাই সামান্য পরিমাণে চিনি দিয়ে এখনও আবার সব কিছু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এর মধ্যে আমি কোনো আলাদা পানি ইউজ করব না, তো আমি এখানে যে হচ্ছে যে দুধ ইউজ করছি, একটু দুধ দিয়ে এখন আবারও ভালো করে সব কিছু নাড়াচাড়া করে রেখে দিচ্ছি। আর চিকেনটা আমি মশলা এর আগে যে মশলাটা কষিয়ে নিয়েছিলাম, মশলার মধ্যে আমি একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি, এর মধ্যে হচ্ছে যে আদা রসুনের পেস্ট দিয়েছি, তেজপাতা, দারচিনি, এলাচ। এরপর আমি এখানে হচ্ছে যে মরিচের গুঁড়ো দিয়েছি, জিরা গুঁড়ো দিয়েছি, কোনো হলুদ গুঁড়ো দিইনি, ধনে গুঁড়োও দিইনি। এই সামান্য মশলাগুলো দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। এরপর আমি চিকেনটা পানি ঝরিয়ে রেখেছিলাম, তারপর চিকেনটা দিয়ে চিকেন আর মশলা সব কিছু ভালো মতো কষানো হয়ে গেলে তারপর আমি বাদাম, বেরেস্তা আর হচ্ছে যে টক দইয়ের পেস্টটা দিয়েছি। আমার এখানে চিকেন রেজালাটা রান্না করা হয়ে গেছে। কোনো কারণে আমি চিকেন রেজালার ক্লিপটা আসলে নিতে পারিনি, মানে নিয়েছি ঠিকই কিন্তু ডিলিট হয়ে গেছে। তো এখানে আমি হচ্ছে যে নারকেল দুধের পোলাও করে নিচ্ছি। আমাদের বাসায় সবাই নারকেল দুধের পোলাওটা খুবই পছন্দ করে, তো আমার দেখা যায় যে আমি যখন পোলাওটা করি নারকেল দুধ দিয়ে বেশিরভাগ করা হয়। নারকেল দুধের পোলাও করতে আমি সামান্য পরিমাণে তেল দিয়েছি, এর মধ্যে পেঁয়াজ দিয়েছি, দারচিনি, তেজপাতা, এলাচ দিয়ে ভালো করে একটু পেঁয়াজটা যখন হালকা একটু নরম হয়ে আসবে তারপর চাল দিয়ে আমি চালটাকে ভালো করে ভেজে নিয়েছিলাম। এরপর আমি এখানে হচ্ছে যে নারকেল দুধের যে ক্যানটা থাকে ওটা পুরোটাই দিয়েছি। আর হচ্ছে যে এরপর আমি 1 কাপ দুধ দিয়েছি, আর হচ্ছে যে আমি সামান্য পরিমাণে পানি দিয়েছি। সব যদি আমি দুধের উপর করি তাহলে দেখা যায় যে পোলাওটা একটু আঠালো আঠালো হয়ে যায়, মনে হয় যে ঝরঝরা হয় না, এর জন্য আমি একটু পানিও দিয়েছি। আর এখানে আমি হচ্ছে যে এখন আদার পেস্ট দিয়ে দিচ্ছি। আমি এখানে রসুন দিব না, পোলাওর মধ্যে শুধু আদার পেস্ট দিলেই কিন্তু সুন্দর একটা ফ্লেভার হয়। আমার কাছে আদা রসুন একসাথে দিলে ভালো লাগে না, শুধু আদাটাই দিলে ভালো লাগে। তো যাই হোক, এরপর আমি হচ্ছে যে সামান্য পরিমাণে চিনি আর লবণ দিয়ে কাঁচামরিচও দিয়েছি, আস্ত কাঁচামরিচ। সব কিছু মিক্স করে নেড়েচেড়ে আমি রেখে দিব ঢাকনা দিয়ে। আর এদিকে তো আমার রান্না বান্না প্রায় শেষ, মাংসটা রান্না করা হয়ে গিয়েছে, পোলাও রান্না করা হয়ে গিয়েছে, আর চিকেন রেজালাটাও রান্না করা হয়ে গিয়েছে। আমার রান্না বান্না শেষ করে এখন চলে আসলাম ইফতারের জন্য কিছু রেডি করতে।
আজকে ইফতারে আমার একটু ইচ্ছে হলো যে থ্রেড চিকেন করবো। অনেকদিন থেকে আমি রেসিপিটা দেখছিলাম, তাই ভাবলাম আজকে করে নিই। এখানে আমি চিকেনগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এটার সাথে আমি হচ্ছে যে টক দই দিয়েছি, একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়েছি, আর একটু হচ্ছে যে সয়া সস দিয়েছি। এরপর আমি ডিম দিয়ে এখানে ভালো করে সব কিছু মেখে নিয়েছি। আর এর সাথে আমি ময়দাও অ্যাড করেছি। আর হচ্ছে যে লবণটা অ্যাড করতেই হবে, আমি যেহেতু সয়া সস দিয়েছি তাই লবণটা একটু বুঝেই দিয়েছি, জানি না কীরকম লবণ হবে। এর সাথে আমি স্মোক যে পাপরিকা পাউডার থাকে এটাও একটু অ্যাড করেছিলাম। সব কিছু মেখে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি হচ্ছে যে রোলের যে শিটগুলো পাওয়া যায় এগুলোকে আমি এরকম ছুরি দিয়ে বা হচ্ছে যে কেউ চাইলে কেচি দিয়েও কাটতে পারে। আমার কাছে মনে হলো যে ছুরি দিয়ে বেশি ইজি হয় কাটতে, এভাবে আর কি কেটে কেটে নিয়েছি। আমি যেহেতু এক হাতে ফোন ধরেছিলাম তাই ওভাবে আর দেখাইনি। তো এই তো এগুলোকে সবগুলো কেটে নিয়ে এটার সাথে আমি একটু কর্নস্টার্চ মিশিয়ে নিয়েছিলাম। কর্নস্টার্চ আমার একটু বেশি হয়ে গেছে, কারো কাছে যদি কর্নফ্লাওয়ার থাকে তাহলে সেটাও ইউজ করতে পারবেন। তো এখানে আমি চিকেন এক পিস নিয়ে এটার সাথে ভালো করে এভাবে মিক্স করে নিচ্ছি। আর সরাসরি আমি তেলেই দিয়ে দিব, আমি আর এটা রাখবো না, মানে রেখে দেবো না আর কি। সরাসরি আমি এভাবে রোলের শিটগুলোর সাথে গড়িয়ে নিয়ে আমি তেলেই দিয়ে আর কি ভেজে নেব। এর পাশের চুলাতে হচ্ছে যে আমি বুট ভাজি করে নিয়েছি, আমার বুট ভাজি প্রায় হয়ে গেছে। আর এদিকে আমি আজকে একটা স্যান্ডউইচ তৈরি করছি, এটা আমি আমার নিজে থেকে করছি। আমি কিছু চিকেন স্যান্ডউইচের রেসিপি দেখেছি, তো দেখে দেখে আমার কাছে মনে হলো যে আমি আমার <laughs> মানে নিজে থেকে কিছু করি। তো আমার কাছে চিকেন মানে ছিল না, চিকেন ছিল না বলতে আমি চিকেন বের করে রাখিনি বা চিকেন ম্যারিনেট চিকেন স্যান্ডউইচের জন্য যে চিকেন আমি এরকম কিছুই না। তো আমার কাছে এখানে হচ্ছে যে ফ্রোজেন যে চিকেন নাগেটগুলো থাকে এগুলো ছিল, এগুলো আমি তেলে ফ্রাই করে নিয়েছি। নিয়ে এগুলোকে আমি এখন ছুরি দিয়ে ছোটো ছোটো করে <laughs> কেটে নিয়েছি। এর সাথে আমি হচ্ছে যে পেঁয়াজ কুচি, গাজর কুচি আর পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম এগুলো সবগুলোকে আমি একটু অলিভ অয়েল দিয়ে হালকা সতে করে নিয়েছিলাম, লবণ আর হচ্ছে যে ব্ল্যাক পেপার দিয়ে। এরপর আমি একটা বাটির মধ্যে এগুলো নিয়ে একসাথে মিক্স করে নিয়েছি। আর আমি হচ্ছে যে আলাদা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, ডিমগুলোকে আমি এরকম একটা কাঁটা চামচ দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। আর আমি যে মিক্সগুলো রেডি করেছি এগুলোর সাথে আমি দুইটা সস অ্যাড করেছি। তো আমি এটার সাথে দুইটা সস বলতে মেয়োনিজ অ্যাড করেছি, আর একটা দুইটাই মেয়োনিজ, একটা চিলি মানে চিলি মেয়োনিজ, একটা একটু স্পাইসি, আর একটা হচ্ছে যে একটু টকটক আর কি <laughs> যেটা থাকে। তো এর সাথে আমি টমেটো কেচাপও অ্যাড করেছি। আর এই তো আমার মিক্সারটা রেডি।
আমি এখানে এখন ব্রেড নিয়ে নিলাম, আর ব্রেডের চারপাশে যে অংশগুলো থাকে আমি এগুলো কেটে নিয়েছি। আর মিশ্রণটা যে রেডি করেছি আমি একটা ব্রেডের মধ্যে এগুলো সবগুলো মিশ্রণ মানে একটা ব্রেডের মধ্যে আর কি মিশ্রণগুলো দিয়ে ভালোভাবে লাগিয়ে নিব। আর একটা ব্রেড আমি উপর থেকে দিয়ে মাঝখান থেকে কেটে নিব। এই স্যান্ডউইচটা খেতে কিন্তু ভীষণ মজার হয়, খুবই ভালো লাগে খেতে। চাইলে এই মিশ্রণটাকে কেউ রোল বানিয়েও খেতে পারেন একটু চিজ দিয়ে, তাহলে কিন্তু অনেক বেশি মজা হয়। কেউ চাইলে হচ্ছে যে এটাকে কি বলবো, রোলে যে শিটগুলো পাওয়া যায় সমোসার মতো করে, মানে এটা দিয়ে আপনি যেহেতু কোনো কিছুই বানাতে পারেন, আপনার কাছে মজা লাগবে। একটু চিজ দিবেন তাহলে খেতে আর কি অনেক বেশি মজা হয়। কথা বলতে বলতে এদিকে ইফতারের টাইম হয়ে গিয়েছে, সব কিছু টেবিলে নিয়ে বসে পড়েছে। আর এই তো আজকে আমি আর হচ্ছে যে সিরাতের বাবা, আমরা দুইজন, ভাইয়া তো কাজে। এখানে হচ্ছে যে ম্যাঙ্গো স্মুদি করে নিয়েছি, আর ভাজা পোড়ার মধ্যে পেঁয়াজু বেগুনি করে নিয়েছি। স্যান্ডউইচ ছিল, স্যান্ডউইচগুলোকে আমি হচ্ছে যে হালকা একটু ফ্রাইং প্যানে রেখে এপাট ওপাট করে মানে একটু ভেজে নিয়েছিলাম। তো এই তো বুট ভাজা আর হচ্ছে যে সালাদ নিয়েছি। আমার কাছে ইফতারে বুটমুড়ি মাখা না খেলে মনেই হয় না যে ইফতারটা পরিপূর্ণ হয়েছে। আমার কাছে ভালোই লাগে খেতে, খুবই ভালো লাগে। আর সিরাতমণি ঘুমিয়েছিল, ও উঠে গিয়েছে। ভালোই হয়, আমি সবসময় চাই যে ও যেন ইফতার টাইমটা আমাদের সাথে একসাথে করতে পারে। অ্যাটলিস্ট মানে খেতে খেতে এরকম বুঝবে যে ইফতারের সময় মানে সময়টা কী, ইফতার কী জিনিস। আমি চাই যে ও বুঝুক। আমাদের বাংলাদেশে যেরকম এরকম মানে আলাদাভাবে কিছু বোঝানো লাগে না, বুঝতে হয় না। রমজান মাস আসলেই যেরকম হচ্ছে যে সেহরির সময় হুজুররা মাইকে ডাক দিবে, আজান দিবে, বলবে, তারপর 5 ওয়াক্তের মধ্যে তো আজান দেওয়া হয়, সবাই একসাথে মিলে মসজিদে যাবে। আলাদাই একটা বোঝা যায় যে রমজান মাসে এসেছে, ঈদ আসছে, ঠিক আছে। তো এই দেশে আসলে তো ওরকমভাবে এসব কিছু হয় না, বাচ্চাদেরকে বোঝানোর জন্য দেখা যায় যে নিজেদের পরিবারকেই মানে বোঝাতে হয় যে এরকম এরকম হচ্ছে, আমাদের যে আলাদা একটা মানে দিন আছে, খুবই আনন্দের দিন ঈদ, দুইটা ঈদ, তারপর হচ্ছে যে রমজান, সব মিলিয়ে দেখা যায় যে বাচ্চাদেরকে একটু বোঝানো লাগে, ওরাও এটাতে খুশি থাকে। একসাথে ইফতার করা, সেহরি খাওয়া, তারপরে এই যে আমরা যে রমজানের মাঝে মধ্যে হচ্ছে যে অনেকেই দেখা যায় যে একটু বাসার মধ্যে ডেকোর করি, এগুলো হচ্ছে যে বাচ্চাদের খুশির জন্য ওরাই বেশি পছন্দ করে এগুলো করতে। তো যাই হোক, এখন হচ্ছে যে আমরা সিরাতকে নিয়ে একটু হাঁটতে বের হয়েছি। এটা কিন্তু বিল্ডিংয়ের ভেতর দিয়ে, বাইরে এখন অনেক ঠান্ডা, আর হচ্ছে যে 9:30টার বেশি বাজে। ওর বাবা হচ্ছে যে ইফতার করে একটু বের হয়েছিলেন, তো আমি ওকে বাইরে হাঁটাচ্ছিলাম। ওর বাবা লিফটে, মানে আমরা বাসায় চলে যাব, তো দেখে বললো যে ওকে তাহলে ওকে নিচ থেকে একটু হাঁটিয়ে নিয়ে আসি। ও তো নিচে এসে মহা খুশি, মাশাআল্লাহ, মানে ওর খুশিকে দেখে। ও এখানে কোনো মানুষ ছিল না, এখানে সব মানুষই হচ্ছে যে বেশিরভাগ 10টা কি 11টার মধ্যেই মনে হয় ঘুমিয়ে যায়, কারণ 10টা 11টার পর হচ্ছে যে কাউকে আর তেমন দেখা যায় না, শুধু গার্ড ছাড়া আর কি।
তো ও তো হাঁটছে ওর মনের মতন। তো একটু আগে লন্ড্রি রুমে ঢুকতে যাবে আর কি, ঢুকতে যাবে, দেখা যায় যে লন্ড্রি রুমে একজন লোক ছিল, ওইটা দেখে আবার ব্যাক করে চলে আসে। ও এখানে হাঁটতে থাকুক, আমি তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে সবাই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।